আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাআল্লাহ আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে হাঁস সিদ্ধ নিয়ে দিয়েছি, কোরবানি গরুর হাড়। হাড় দিয়ে আজকে রুটি দিয়ে সকাল ছেড়ে ফেলবো। তাই হাড়টাকে আর একটু বসিয়ে একটু গরম করে নিচ্ছি, আর একটু বাগার দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ আজকে আমার হাড় রান্নাটা। যাই হোক, আর এই পাশ দিয়ে রুটি বানানো হচ্ছে। এখানে চাউলের গুঁড়ো আর আটা দিয়ে মিক্স করে একটা মিক্স রুটি বানানো হচ্ছে। যাই হোক, রুটিগুলো বানানো হচ্ছে, এ পাশ দিয়ে হাড় সিদ্ধ হচ্ছে। যাই হোক, আমরা রুটি দিয়ে আজকে হাড় দিয়ে খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, রুটিগুলো বানাতে বেশ ভালো লেগেছে। এখানে বেশ অনেকগুলি রুটি বানানো হয়েছে। আমরা কিছু খেয়ে নিয়েছি আর কিছু আমরা আগামীকালকের জন্য রেখে দেবো ইনশাল্লাহ। এই পাক দিয়ে আমরা নাস্তা খেয়ে, সকালে নাস্তা খেয়ে, বড় দুপুরবেলা একটু যেহেতু গরম পড়ছে, তাই ভাবছি কিছু জাম্বুরা ছিল বাসায়, জাম্বুরাগুলোকে কেটে বেছে সুন্দর করে আমরা এটাকে ভর্তা বানিয়ে খাবো। তার জন্য জাম্বুরাগুলোকে আমি ছিলে নিচ্ছি। জাম্বুরাগুলো এত বেশি ভালো ছিল না, যাই হোক, প্রথম জাম্বুরা এত বেশি ভালো ছিল না, তারপর যেহেতু আনা হয়েছে এটা তো আর ফেলে দেওয়া যাবে না, তাই হোক আমরা একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নেবো ইনশাল্লাহ। আমার জাম্বুরাটা যখন লবণ মরিচ দিয়ে খাচ্ছি ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, আমরা দুজনে মিলে এটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে তারপরে জাম্বুরার যে কোষগুলো সেগুলি বের করে সুন্দর করে বিচি ফেলে দিচ্ছি। বিচি ফেলে তারপরে জাম্বুরাগুলোকে মাখিয়ে ঝুঁকিয়ে ইনশাল্লাহ খেয়ে নেব। জাম্বুরা মাখিয়ে ঝুঁকিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এই তো আমার জাম্বুরাটা খোসা ছাড়ানো হয়েছে। এখন দিয়ে দিব একটু মরিচ আর একটু লবণ দিয়ে দিব। মরিচ আর লবণ খুব হালকাভাবে দিব, জাম্বুরাতে বেশি ঝাল ভালো লাগে না। যাই হোক, হালকা করে খুব লবণ মরিচ হালকা করে দিয়েছি। দিয়ে এখন আবারও মেখে ঝুঁকে সামান্য একটু সরিষা তেল দিয়ে তারপর আমরা ইনশাল্লাহ খেয়ে নেব। আশা করছি আপনাদের কাছে আজকে আমার এই ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, এটা মাখানো জোকানো হয়ে গিয়েছে। এখন আমরা একটু খেয়ে চেক করে নিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।